কম মশলায় নিরামিষ পেঁপের অত্যন্ত সুস্বাদু, স্বাস্থ্যকর এবং পুষ্টিসম্পন্ন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা পেঁপের অনেক উপকারিতা থাকা সত্ত্বেও পেঁপের সবজি বাচ্চারা তো দূরের কথা, বড়রাও খেতে চান না। আজকের এই ভিডিওটি দেখে আপনি পেঁপের অত্যন্ত সুস্বাদু স্বাস্থ্যকর খাবার প্রস্তুত করার সেরা উপায় জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের এই পেঁপের সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপি। পেঁপের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে এক কেজি ওয়েটের একটা পেঁপে নিয়ে নিয়েছি। কাঁচা পেঁপে যখন কিনবেন একটু দেখে কিনবেন যাতে খুব বেশি কচি না হয়। খুব বেশি কচি হলে সেই পেঁপেগুলো স্বাদ ভালো হয় না, একটু তেতো ভাব আসে। আমি এখানে এক কেজি ওয়েটের পেঁপেটা নিয়েছি, তবে পুরোটা পেঁপে আমি করব না, অর্ধেকটা পরিমাণ পেঁপে করব। দেখুন অর্ধেকটা পেঁপে নিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে বীজগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এভাবে পরিষ্কার করে নিলে আমাদের পরিষ্কার করতে সুবিধা হবে। তারপর দেখুন আমি অর্ধেকটা পেঁপেকে আরও দু টুকরো করে নিয়েছি কাটার সুবিধার জন্য। খোসাটাকে খুব ভালোভাবে ছাড়াতে হবে। অনেকেই পেঁপের খোসা ছাড়াতে গিয়ে অনেক সবুজ অংশ থেকে যায়, যাতে কোনো রকম সবুজ অংশ না থাকে একটু মোটা করে খোসাটা ফেললে তাহলে আর পেঁপেতে তেতো ভাব বা কোষ্ঠে ভাবটা থাকে না, এতে করে পেঁপেগুলো খেতে ভালো লাগে। আর ভেতরে বীজের অংশটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে পেঁপের যে একটা কষ রয়েছে সেটা কোনো রকমে না থাকে। হাতে যদি সময় থাকে তাহলে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট একটু জলে ভিজিয়ে রাখবেন, এতে করে আর পেঁপের যে একটা গন্ধ রয়েছে সেটা আর থাকবে না। অনেকেই ভাপিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপর রান্না করেন, তবে যদি নর্মাল জলে ভিজিয়ে রেখে তারপর রান্না করা হয় তাতেও কিন্তু কোনো রকম গন্ধ থাকে না। ভাপিয়ে সেদ্ধ করে ফেললে তো ভিটামিনটাই চলে যাবে। দেখুন দু টুকরো পেঁপে ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যদি সম্ভব হয় মোটা দিকটা দিয়ে গ্রেট করবেন, এতে করে রান্নাটা করতে সুবিধা হবে, একেবারে গলে যাবে না। আর সরু গ্রেটার দিয়ে গ্রেট করলে একেবারে মিহি হয়ে যাবে, ভর্তার মতো হয়ে যাবে। তবে একটু মোটা গ্রেটার দিয়ে করলে ভালো লাগবে খেতে রান্নার পর। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন।
দেখুন, পুরো পেঁপেটাকেই আমি গ্রেট করে নিয়েছি। আর এদিকে একটা বড় সাইজের আলু এইভাবে ডুমু ডুমু করে কেটে রেখেছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি রান্নাটা আজকে সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব, তবে ভেজে একেবারেই কালো করব না। জিরেগুলো বেশি ভাজা হয়ে গেলে বা কালো হয়ে গেলে মুখে যখন পড়বে খাওয়ার সময় তেতো লাগে। কালারটা যাতে হালকা চেঞ্জ হয় সেভাবে ফোড়নটাকে ভাজবেন। দেখুন, ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবার আমি যোগ করে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলুগুলোকে একটু ভেজে নেব হালকা লালচে করে। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আলুর পরিমাণে। এবার দু তিন মিনিট সময় নিয়ে হালকা লালচে করে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখানে আলুর সাথে আমি যোগ করে দিচ্ছি কাঁচা ছোলা। ছোলাগুলোকে আমি দুদিন আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ছেঁকে রেখে দিয়েছি, এইভাবে একটু অঙ্কুরিত হয়ে গেছে। আপনারা সারা রাত ভিজিয়ে রেখেও যোগ করতে পারবেন, তাতে করে ছোলাগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে। তারপর রান্নায় যোগ করবেন। এবার ছোলাগুলোকেও আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। আলু ছোলা দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি কোরানো ফ্রেশ নারকেল। যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, এতে খেতে ভালো লাগবে। তবে নারকেল ছাড়াও রান্নাটা করা যাবে। নারকেলগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে। নারকেলগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা একটু বেটে দিয়ে দিয়েছি। এখানে আমি আর কোনো রকম লাল লঙ্কা যোগ করব না, কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে। তবে পেঁপে, লাউ এইসব তরকারিতে খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না। ঝাল আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। যদি ঝাল বেশি খেতে চান তাহলে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম এক চিমটি হিং। এবার একটু কষিয়ে নেব এক দেড় মিনিট সময় নিয়ে। পেঁপের তরকারিতে খুব বেশি ঝালও ভালো লাগে না, আবার খুব বেশি মশলাও ভালো লাগে না। এখানে কোনো রকম অন্য গুঁড়ো মশলা আমি যোগ করছি না। দেখুন, মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার গ্রেট করে রাখা পেঁপেগুলোকে যোগ করে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আরও দু মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে দেব আরও তিন চার মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব মিডিয়াম ফ্লেমে রেখে। ঢাকা দেওয়ার ফলে ভাপে যে জলটা বের হবে তাতে করে এই এইট্টি থেকে নাইনটি পারসেন্ট পর্যন্ত আলু, ছোলা সব কিছু সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি, পরিমাণে অনেকটাই কমে গেছে আর আলু ছোলাও প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা শুকিয়ে গেছে, এখানে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিতে হবে। আমি এখানে হাফ কাপের থেকেও কম পরিমাণে একটু জল যোগ করে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢেকে আরও তিন চার মিনিট রান্না করে নেব যাতে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। পেঁপে, আলু, ছোলা সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, আলুগুলো গলে যাচ্ছে অথচ গোটা আছে। ছোলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি এক চা চামচ চিনি। মিষ্টি আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, যেহেতু পেঁপের তরকারি একটু মিষ্টি দিতেই হবে, এতে খেতে ভালো লাগবে। যাদের চিনিতে অসুবিধা রয়েছে তারা চিনিটা স্কিপ করবেন। চাইলে আপনারা একটু গুঁড়ো যোগ করতে পারেন। দিয়ে দিলাম আরও একটু কোরানো নারকেল। এই সময় একটু ফ্রেশ নারকেল দিলে খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে এক চিমটি গরম মশলার গুঁড়ো, একেবারে সামান্য পরিমাণে। আর দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা পুরোপুরি অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগবে, যেহেতু একেবারে কম মশলায় রান্না। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। পেঁপের আরও প্রচুর রেসিপি দেওয়া রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে। কিছু ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। গ্যাস অফ করে পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রাখছি যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। একেবারে তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর নিরামিষ পেঁপের ঘন্ট। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন না কেন অসাধারণ লাগবে। পেঁপের ঘন্ট আপনারা এর আগেও খেয়েছেন, একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, একবার খেলে বারবার বানাবেন। তাহলে আজকের এই সহজ পদ্ধতিতে একেবারে কম তেল মশলায় নিরামিষ পেঁপের ঘন্ট রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।